তুই যদি হলো তোর বউকে না ছেড়ে দিস তাহলে তোর খবর আছে।
স্ত্রী শাহ মখদুম থানার আওয়ামী লীগের কর্মী এবং তিনি সিটি কর্পোরেশন মহিলা সংরক্ষিত আসন থেকে নির্বাচনও করেছেন। আর স্বামী করেন bnp, সেখানেই বাজে বিপত্তি। বিজয় দিবস উপলক্ষে স্ত্রী ফেসবুকে জয় বাংলা লিখে পোস্ট দিলে bnp কর্মী অর্থাৎ স্বামীকে যুবদল নেতা ফোন দিয়ে গালিগালাজ করে এবং বলে, তুই তোর বউ তালাক দিবি, তুই তোর বউ রাখতে পারবি না। রাজশাহীর চন্দ্রিমা থানার হাজারাপুকুর মহল্লার বাসিন্দা মিজানুর রহমান ও তার স্ত্রী বিনা মজুমদারের সাথে এমন ঘটনা ঘটেছে। এই ঘটনাকে কেন্দ্র করে স্বামী স্ত্রী উভয়কে স্থানীয় জাতীয়তাবাদী যুবদলের নেতারা মারধর করেন।
কিছুদিন আগে আমি একটা পোস্ট করেছিলাম ১৬ ডিসেম্বর উপলক্ষে, সেখানে আমি জয় বাংলা লিখেছিলাম। তারপরে আজকে হঠাৎ করে আমার হাজবেন্ডকে ডাক দিছে, বল কি বউয়ের কামাই খাস, তোর বউ আওয়ামী লীগ করে, তুই তোর বউরে ছেড়ে দিবি। তুমি আমার ছোট ভাইয়ের মতো, তুমি এইভাবে ব্যবহার করছো কেন? তখন বলতেছে না করা যাবে না, এই নিয়ে খুব মারামারি হয়েছে, আমার হাজবেন্ডের গায়ে হাত তুলছে, আমারও যে সেম অবস্থা।
১৪ ডিসেম্বর তাদের সন্তানের জন্মদিন ছিল, তাই কিছু কেনাকাটা করতে বের হলে তখন স্থানীয় যুবদলের নেতারা তার মা বোন নিয়ে গালিগালাজ করেন। মিজানুর রহমান বলেন, আমার মরামাকে নিয়ে আপনারা গালিগালাজ করেন কেন? এক ঘরে কি দুইজন দুই দল করতে পারে না? গালাগালির এক পর্যায়ে মিজানুর রহমানকে বেধড়ক মারধর করেন স্থানীয় যুবদল নেতারা।
বলছে যে তুই যদি হলো তোর বউকে না ছেড়ে দিস, হ্যাঁ, তোর এখান থেকে না পাঠাস তাহলে তোর খবর আছে। সেই ভেতরে আমাকে যদি মা বোন তুলে গালাগালি করে, তা আমি বললাম মা বোন তুলে গালাগালি করছিস, আমার তো মা তো মারা গেছে। ওই পর্যায়ে তখন আমাকে হচ্ছে মারধর শুরু করে, এই যে হাত ছিলে গেছে, ঠিক আছে, এই যে মাথা এখানে ফেটে গেছে।
এ বিষয়ে যুবদল নেতা মোহাম্মদ সানির কাছে জানতে চাইলে তিনি বলেন, বউ তালাকের কোনো কথা হয়নি, ফেসবুকে পোস্ট দেওয়া নিয়ে ছোটখাটো একটা ঝামেলা হয়েছে।
স্বামী এসে আমাকে যখন ওর স্বামী স্ত্রী দুজন আছে, তখন ওর স্বামী ধাক্কা মেরে, তখন ছেলে পেলে রাগের মাথায় দুই তিনটা বক্সিং মেরে দিয়েছে। স্বামী স্ত্রী ছাড়াছাড়ি, ছেড়ে দিতে হবে, divorce দিতে হবে, এগুলো বিষয় নিয়ে না, একমাত্র একটা পোস্ট করা নিয়ে ঝামেলাটা।